হে ব্রাদার অ্যান্ড সিস্টার, একটা জিনিস কি জানো, মানুষ কখন নিজেকে কৃপণ থেকে মানে বেরিয়ে আসে, কৃপণতা থেকে বেরিয়ে আসে, এই জিনিসটা জানো না। তাহলে আজকে তোমাদেরকে এই বিষয়টা একটু ব্যাখ্যা করি। মানুষ যখন প্রেমে পড়ে তখন তার কৃপণতা যে একটা মন মাইন্ড থাকে, এটা কিন্তু তার ধীরে ধীরে কেটে যায়। সে কৃপণতা থেকে বেরিয়ে আসে, সে বিশাল আকৃতির মন মানসিকতার এক মানুষ হয়। যেমন মনে করো যে তার কোথায় কয় টাকা খরচ করতেছে, কোথায় কি ঢালতেছে, কোথায় সময় ঢালতেছে, মানে কোন কোন জিনিসটা কোথায় স্পেন্ড করতেছে। যে মানুষটা মানে কাটায় কাটায় হিসাব করতো, সেকেন্ড সেকেন্ডটা হিসাব করতো, প্রতিটা পয়সা পয়সা হিসাব করতো, প্রতিটা মিনিট মিনিট হিসাব করতো, ওই মানুষটা যখন প্রেমে পড়ে না, তো দুনিয়ার সব কিছু হিসাব ওর কাছে একদিক দিয়ে থাকে, আর ওর ভালোবাসাটা একদিক দিয়ে থাকে। আর ওই ভালোবাসাটা নিয়ে অনেক নারী এমনভাবে খেলা করে যে ওই মানুষটাকে মানে সব কিছু রাইখা যে মানুষটা যারে ভালোবাসছে ওই মানুষটারে তিলে তিলে শেষ করে দেয়। একটা রঙিন জীবন, একটা সুন্দর জীবন, একটা স্মুথলি জীবন চলতেছে, এই জীবনটারে এত পরিমাণ হ্যাং বানায় এক নারী, অল্প ভালোবাসা দেখায়, আর অল্প ভালোবাসায় পুরুষ খুব খুশি। পুরুষ ভাবতেছে যে ও আমারই, ও শেফালি আমারই, ওই রূপালি আমারই, ওই করিমের মেয়ে আমারই। কিন্তু এই পুরুষটা ভাবতে ভাবতে এত পরিমাণ বাস খায় জীবনে যে ও নিজের মানে পায়ের তলে কি আছে, মাটি আছে নাকি পাকা আছে নাকি লোহা আছে নাকি আগুন আছে নাকি কয়লা আছে আগুন জাতীয়, ওই সব কিছু ভুলে যায়। ও নিজেকে পুড়তে শুরু করে, নেশায় আসক্ত হতে শুরু করে। নেশা তো বিভিন্ন ধরনের হয়, যে বিড়ি খেলাম, গাঁজা খেলাম, মদ খেলাম, এটাই বড় নেশা না। এর থেকে আরও কঠিন কঠিন নেশায় পুরুষটা আসক্ত হয়ে যায়। নিজেকে নিজে যত্ন না নেওয়ার মতো নেশা, মানে বাজে নেশা আর দুনিয়াতে কোনো কিছু নাই। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আমি সিস্টারদেরকে কথাটা বলতে চাই, এরকম পিরিতে পুরুষকে জড়ায়ও না যে তুমি তাকে তার হইতে পারবা না, তার সংসার করতে পারবা না, তাকে বিয়ে করতে গেলে তোমার ফ্যামিলির পারমিশন লাগবে, পারমিশন ছাড়া বিয়ে করতে পারবা না, তোমার ফ্যামিলি যে জায়গায় বলে সে জায়গায় বিয়ে করতে হবে। তাহলে ওই যে সহজ সরল সিম্পলের মধ্যে যে পোলাটা, ওকে নিয়ে এরকম একটা খেলাধুলা না করলেও পারো। মানুষের লাইফ নিয়ে আসলে পৃথিবীর মধ্যে অনেক খেলা আছে, আপনি সব খেলায় মজা পাবেন, আর সব থেকে বেশি মজা পাবেন মানুষের লাইফ নিয়ে খেললে। ওটা এরকম একটা খেলা, ধরেন দাবা খেলার একটা ঘোড়া চালছেন, আর ওই ঘোড়াটা আপনার পাঁচটা হাতিকে খেয়ে ফেলছে। তো ঠিক এরকম একটা জিনিস যে আপনি হচ্ছেন একটা মানুষের লাইফে একটা ঘোড়া, আপনি ওরে তো খাইছেন খাইছেন, মানে ওর ফ্যামিলিটা সহ খাই লাইছেন। ওর যে একটা স্বপ্ন ছিল আমি ফ্যামিলিকে ভালোবাসবো, ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের পাশে দাঁড়াবো, আমার ফ্যামিলিটাকে আমি এত সুন্দরভাবে ফুটিয়ে তুলবো সমাজে, এ সব কিছু স্বপ্ন কিন্তু ভেঙে যায় এক নারীর তুলনায় এক পুরুষের মন থেকে, এক পুরুষের মধ্য থেকে এই স্বপ্নটা ভেঙে যায়। তো আমি সিস্টারদেরকে একটা কথা বলবো, যেন এই স্বপ্নটা কোনো পুরুষের না ভাঙে। আপনি যে পুরুষটাকে ভালোবাসা দেখাচ্ছেন, যে পুরুষটাকে আপনার মায়ায় জড়াইছেন, যে পুরুষটাকে আপনি তার হওয়ার স্বপ্ন দেখাইছেন, ওই পুরুষটার হয়ে থাকেন। কারণ ওই পুরুষটা যদি আপনি হয়ে যান, তাহলে আপনি সহ ওর ফ্যামিলিকেও সমাজের মধ্যে ফুটিয়ে তুলতে পারবে। ওর যে ছোটো ছোটো করে তিলে তিলে গড়া ছোটো থেকে যে স্বপ্নগুলা ফালি ফেলে এ পর্যন্ত আসছে, সব কিছু কিন্তু ধরেন আপনার দ্বারাই পরিপূর্ণ করা সম্ভব। ওই পুরুষকে একটু ভালোবাসুন, ওই পুরুষকে একটু সময় দিন, ওই পুরুষকে যেহেতু স্বপ্ন দেখাচ্ছেন ওর হবেন, তো ওর হন। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, কাউকে ঠকিয়ে না, কাউকে ভালোবেসে বড় হন। নিজেকে মানুষ মনে করুন আর নিজের মনুষ্যত্ব ঠিক করুন। যাকে ভালোবাসতেছেন তাকেই ভালোবাসুন, যাকে ভালোবাসা দেখাচ্ছেন তারই হন। তো brother and sister, see you next video.